আমার রব বললেন, ও বান্দা, ও বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। ও বান্দা, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য আমি সৃষ্টি করি নাই। বান্দারে, তুমি জানো না কত কৌশল করে, কত সুন্দর করে, কত মহাব্বত দিয়ে বান্দা তোমাকে আমি সৃষ্টি করলাম জাহান্নামে দেওয়ার জন্য না। বান্দা, তোমার জন্য তো আমি জান্নাত সৃষ্টি করে রেখেছি। বান্দা, তোমার হারানো বাড়ি জান্নাত। বান্দা, কারণ বশতে তুমি দুনিয়াতে এসেছো। ও বান্দা, কিছুদিন তুমি দুনিয়াতে থাকার পর আবার তোমাকে চলে যেতে হবে। ও বান্দা, এমন কিছু কাজ তোমাকে করতে হবে যার কারণে আমি আল্লাহ পাক তোমার হারানো বাড়ি জান্নাত তোমাকে দিতে পারি। আমরা মা যেই দিন তোমাকে পেটের ভিতরে নিয়েছেন ওই দিন থেকে তোমার মার কিন্তু খাবার নষ্ট হয়ে গেছে, মা ঠিক মতে খাইতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক আমার নবীজিকে জানিয়ে দেন, নবীজি আপনি পৃথিবীর সকল মহিলাদেরকে বলে দেন, সন্তান পেটের ভিতরে যখন চলে যায়, ও নবীজি আপনি বলে দেন, এই সন্তান পেটের ভিতরে যাওয়ার কারণে যে মহিলারা এই দশ মাস দশটা দিন খাইতে পারলো না, আমি আল্লাহ তাআলা দশ মাস দশ দিন রোজা রাখলে যেই সব হয়, ওই মহিলার আমলনামায় আমি আল্লাহ পাক সেই সব দিয়ে দেই। একটু আওয়াজ করে বলা যাবে কিনা আল্লাহু আকবার।
ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا إحصاء امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. الله أكبر. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাউন্ড একটু কমাও, মাইক ঘের ঘের হয়। হ্যাঁ কি
হয়ে গেছে। মাওলানা মুহাম্মদ।
যেভাবে আওয়াজ দিতেছেন মনে হচ্ছে রাসূলের সাথে দুশ্মনী আছে নাকি প্রচন্ড গরম লাগছে, কোনটা?
রাসূলের সাথে দুশ্মনী আছে? আওয়াজ কি একটু জোরে দেওয়া যাবে? আসলে মুসলমানের আওয়াজ জোরে হয়, ধীরে হয় না। ধীরে আওয়াজ হয় হলো যারা মুনাফিক, এ পাইলেও থাকে ও পাইলেও থাকে, এদের আওয়াজ ধীরে হয়। কিন্তু যারা ইমানদার, যারা খাঁটি মুসলমান, তাদের আওয়াজ যদি একজনও থাকে তাও আওয়াজটা জোরে হয়। তা আপনারা কি ইমানদার? যদি ইমানদার হয়ে থাকেন তাহলে আওয়াজটা আরো একটু জোরে দিতে হবে।
আল্লাহুম্মা, যে মানুষ মানুষের বেদনা কাঁদিলেন সারা জীবন মদিনায়।
আওয়াজ করে বলেন মারহাবা। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে মারহাবা।
যে মানুষ মানুষের বেদনায় এখনো কাঁদেন শুয়ে মদিনায়, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় ভাসিয়ে দিতাম, মেঘের ডানায় ভাসিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রাণের নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার দয়াল নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি। বাপে কান্দে মায়ে কান্দে, কান্দে বসে সজনা, বাপে কান্দে মায়ে কান্দে, কান্দে বসে সজনা, একা একা যাইবা চইলা, সঙ্গে কেহ যাইবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আরবের পরে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ তাআলা মাবুদ মেহেরবান, তোমার রহমতের দৃষ্টি দিয়ে লক্ষ্য করে দেখো আসমানের নিচে জমিনের উপরে একটি আঙ্গিনায় বসে কালামুল্লাহ শরীফ সামনে নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত তুলে দিয়েছি গো আল্লাহ। ও দরদের আল্লাহ, হাত তুলে দেওয়ার পূর্বে তোমার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিবের উপরে কয়েকবার দরুদ এবং সালাম পাঠ করা হয়েছে। ও মালিক, এর ভিতরে যদি ভুল হয় তোমার গফফারুন নামের উসিলায় সকল ভুল তুমি আল্লাহ মাফ করে দাও। এর যা সব হয়ে থাকবে সবটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী শায়িত হয়ে গেল গো আল্লাহ, তুমি সকলের আরো আর উপরে আরো সব পৌঁছে দাও। হায় আল্লাহ তাআলা, খাস করে এই মাহফিলের আয়োজন যেনারা করলেন, আমরা শোনার জন্য যারা আসলাম, কাল মহা মুসিবতের সময়, বিপদের সময়, যেই সময় পিতা পুত্রকে চিনবে না, জনম দুঃখিনী মা সন্তানকে চিনবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে সেই মহা মুসিবতের সময়। এই মাহফিল আমাদের সকলের নাজাতের ওসিলা বানায়া দিন গো আল্লাহ। ইয়া রব করম তু আগার করি ও বাতে জুবা কো জু দিল পর असर करे। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা জোরে লা ইলাহা হয় না, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা। এই কালে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কালে মার রসনিতে, এই কালে মার রসনিতে মরণ হবে তোমার মুজালা। লা ইলাহা জোরে লা ইলাহা হয় না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মহড়া দক্ষিণ পাড়া আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সামনে উপস্থিত মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, আজকে মাহফিলের প্রধান বক্তা সহ মাইকের মাধ্যমে যতদূর পর্যন্ত আওয়াজ যায় সকলের নিকট রহিল আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আশা করছি সকলেই আমার সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা খুশি মুখে নিয়ে হাসি, এই গরমকে উপেক্ষা করে আমার রবকে দেখা দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, স্টার জলসার আলো, দেখছেন দেখছেন না? হে স্টার জলসার আলো জ্বালা যাবে? জ্বালা যাবে? জ্বালা যাবে না। দুইবারই কিন্তু আপনারা ফেল মারছেন। কয়বার ফেল? দুইবার ফেল মারছেন। আর কিন্তু একবার সুযোগ আছে, দেখা যায়। তাহলে স্টার জলসার আলো জ্বালানো যাবে না। মা বোনেরা যতই বেজার হোক, স্টার জলসা চালান যাবে? আমরা কি স্টার জলসার পক্ষে না বিপক্ষে? আমরা মুসলমান, আমরা সব সময় থাকবো কোরআনের পক্ষে। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? মুসলমান জীবন দিতে রাজি আছে। কোন কুলাঙ্গারের বাচ্চা যদি এই মানে এই কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে দেব। যেই কোরআনের বিরুদ্ধে স্লোগান দিবে তাকে এই দুনিয়া থেকে শেষ করে দেব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান জীবন দিতে রাজি আছে, কিন্তু কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে তার সাথে আপোষ করতে রাজি নাই। কথাটা মনে থাকবে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আসেন, সময় খুবই কম, অল্প সময়ের ভিতরে আমি আলোচনা দিয়ে প্রধান বক্তার হাতে ইনশাআল্লাহ দিয়ে দেব। আপনারা সকলেই বলেন ইনশাআল্লাহ। আমার জন্য কি একটু দোয়া করা যাবে, যাতে কোরআন এবং হাদিস থেকে অল্প কিছু কথা আপনাদের মাঝে বলতে পারি? আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। একটু দোয়া করবেন প্রিয় মুসলমান ভাইরা। তাহলে এই যে প্রচন্ড গরমকে উপেক্ষা করে আমরা এই যে মাহফিলে আসলাম, এখানে আসতে পেরে বসতে পেরে আমরা খুশি না বেজার? এইখানে আসলাম, আসলে লাভ না লস? অল্প না বেশি? আল্লাহ পাক বলেন,
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবীজি আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, আপনি বলে দেন, ও নবীজি, এই যে কোরআনুল কারীম আমি আপনার উপরে নাজিল করে দিয়েছি, এই কোরআনুল কারীম দিয়ে যদি আপনার উম্মতগুলো, যদি আমি আল্লাহ আমার বান্দাগুলো যদি সমুদ্রের পানি দিয়ে আমি রবের প্রশংসা লেখা আরম্ভ করে দেয়, নবীজি আপনি বলে দেন, বলে দেন, শুধু একটা সমুদ্র নয়, ওগো নবীজি সঙ্গে যদি আরো সাত সাতটা সমুদ্র যোগ করে দিয়ে যদি আমি রবের মহিমা বর্ণনা করা শুরু করে দেয়, নবীজি আপনি বলে দেন, শুধু একটা সমুদ্র নয়, সাতটা সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমি রবের মহিমা বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, যেই রবের প্রশংসা করতে গেলে একটা নয় সাতটা সমুদ্রের পানি দিয়ে যদিও লেখা যায়, তবুও রবের প্রশংসা শেষ হবে না। এমন রবের গোলাম হতে পেরে আমরা খুশি না বেজার?
যদি বলি মুখ দিয়ে খুশি, কিন্তু নামাজের সময় কিন্তু মসজিদে লোক খুঁজে পাওয়া যায় না। আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আমার মুসলমান ভাইরা, আমার রব বললেন, ও বান্দা, ও বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। ও বান্দা, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য আমি সৃষ্টি করি নাই। বান্দারে, তুমি জানো না কত কৌশল করে, কত সুন্দর করে, কত মহাব্বত দিয়ে বান্দা তোমাকে আমি সৃষ্টি করলাম জাহান্নামে দেওয়ার জন্য না। বান্দা, তোমার জন্য তো আমি জান্নাত সৃষ্টি করে রেখেছি। বান্দা, তোমার হারানো বাড়ি জান্নাত। বান্দা, কারণ বশতে তুমি দুনিয়াতে এসেছো। ও বান্দা, কিছুদিন তুমি দুনিয়াতে থাকার পর আবার তোমাকে চলে যেতে হবে। ও বান্দা, এমন কিছু কাজ তোমাকে করতে হবে যার কারণে আমি আল্লাহ পাক তোমার হারানো বাড়ি জান্নাত তোমাকে দিতে পারি। আমরা জান্নাতে যেতে রাজি আছি না নাই? সবাই কি রাজি আছি? রাজি থাকলে দুইটা কাজ করতে হবে। কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? এক নাম্বার কাজ মিথ্যে কথা বন্ধ করতে হবে, দুই নাম্বারে নামাজ পড়তে হবে। কয়টা কাজ? কয়টা? এই দুইটা কাজকে আমরা করতে পারবো? আওয়াজ দিয়ে বলতে হবে, করতে পারবো কি? ও মুসলমান, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, আপনারও বিবেকের কাছে প্রশ্ন করেন, যদি দুইটা কাজ আমি আপনি করতে পারি, আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাতে দিবে। আমার রব বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম ওই ব্যক্তির জন্য পুরস্কার স্বরূপ আমি আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। কি জান্নাত? জান্নাতুল ফেরদাউস। আটটা জান্নাত আছে, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই জান্নাত, সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আমরা সবাই এই রকম করে জান্নাতুল ফেরদাউসে যেতে চাই, বলেন চাই কি চাই না? আমার মুসলমান মায়েরা, অল্প সময়ের ভিতরে আমি কথাগুলো ইতি টানব। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাকে তো আমি সৃষ্টি করে দিলাম, পৃথিবীতে তুমি চলে আসলা। ও বান্দা, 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 শুনে নাও, শুনে নাও, বান্দা তুমি কি মনে করেছো খুব সহজেই আল্লাহ পাক তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে? ও বান্দা, তুমি কি ভেবে নিয়েছো খুব সহজেই তোমার রব তোমাকে পৃথিবীতে দিয়েছে? ও বান্দা, এত সহজে কিন্তু তোমার রব তোমাকে পৃথিবীতে পাঠায় নাই। ও বান্দা, তুমি যদি একটা বার ভেবে দেখতা তোমার রব কি কৌশলে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে, বান্দা তোমার জীবন চলে যেত, কিন্তু ওই রবের গোলামি করা তোমার থেকে ছুটে যেত না। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক সূরা দাহর ভিতরে বললেন, আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখো, আমি আল্লাহ পাক কেমন করে তোমাকে পৃথিবীতে পাঠাইলাম, বান্দারে তোমাকে জীবন দান করলাম, কিন্তু জীবন দান করার পূর্বে তোমার কোনো যশ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো দাম ছিল না রে বান্দা। আমি আল্লাহ পাক আমার কুদরতের মাধ্যমে তোমাকে সুন্দর করে পৃথিবীতে নিয়ে আসলাম। আমার মুসলমান ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ পাক কেমন করে আমাকে আপনাকে এই পৃথিবীতে নিয়ে আসলো। আমার যখন আব্বা মা, আপনাদের যখন আব্বা মা, তারা যখন মিলিত হয়ে গেল, আমার রব বলে, বান্দারে একটু গভীর মনোযোগ দিয়ে শোনো, তোমার পিতা মাতার মিলন যখন হয়ে গেল, এক ফোঁটা নাপাক পানি তোমার পিতার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের জরায়ুর ভিতরে যখন পড়ে গেল রে বান্দা, ও বান্দা, এই যে এক ফোঁটা নাপাক পানি যখন তোমার মায়ের জরায়ুর ভিতরে পড়ে গেল, ও বান্দা, এই নাপাক পানিটা আমি রব চল্লিশ দিন তোমার মায়ের জরায়ুর ভিতরে পানি হিসেবে রেখে দিলাম। প্রথম চল্লিশ দিন চলে গেল, কোনো পরিবর্তন আমি রব দিলাম না। ও বান্দা, প্রথম চল্লিশ দিন চলে গেল, কোনো পরিবর্তন দিলাম না। ও বান্দা, দ্বিতীয় চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে গেল, এই নাপাক পানিটাকে আমি রব এত সুন্দর করে পানিটাকে পরিবর্তন করে দিয়ে পানিটাকে আমি রব এক ফোঁটা রক্তে পরিবর্তন করে দিলাম। আল্লাহু আকবার বলেন, আর একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা সুন্দর করে পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে বলে দেয়, ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, মানুষ কি চিন্তা করে না কেমন করে মানুষকে আমি এই পৃথিবীতে পাঠাইলাম? আল্লাহ পাক বলছেন, খলিকা মিম্মা ইনদাফিক, আমি মানুষকে অতি সুন্দর করে কৌশল করে সৃষ্টি করলাম। আল্লাহ পাক পরবর্তীতে বলেন, ইয়াখরুজু মিন বাইনি ওয়াত-তারাইব। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দা বান্দা তুমি শুনে নাও, ও বান্দা, তোমার পিতা মাতার মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি যখন তোমার মায়ের জরায়ুর ভিতরে চলে গেল, ও বান্দা প্রথম চল্লিশ দিন গেল, কোনো পরিবর্তন আমি দিলাম না। দ্বিতীয় চল্লিশ দিন গেল, বান্দা এই এক ফোঁটা নাফিক নাপাক পানিটাকে আমি রব সুন্দর করে নাপাক পানিটা পরিবর্তন করে দিয়ে রক্তে আকার দিয়ে দিলাম। আল্লাহ পাক বলছে, বান্দা শোনো শোনো, তৃতীয় চল্লিশ দিন যখন হয়ে গেল, ও বান্দা ওই রক্তটাকে আমি আল্লাহ পাক সুন্দর গোস্তের আকার দিয়ে দিলাম। আল্লাহ পাক বলে, বান্দা তুমি যদি মনে করে থাকো খুব সহজেই তোমাকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে। ও বান্দা তুমি যদি মনে করে থাকো খুব সহজেই তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, না না না, এত সহজে কিন্তু বান্দা তোমাকে পৃথিবীতে আনা হয় নাই। প্রথম চল্লিশ দিন চলে গেল, দ্বিতীয় চল্লিশ দিন চলে গেল, তৃতীয় চল্লিশ দিন চলে গেল, এই রকম করে একশো বিশ দিন। কয় দিন? একশো বিশ দিন। আমার রব বলে, বান্দা একশো বিশ দিনে চার মাস অতিবাহিত হয়ে গেল। ও বান্দা একশো চার মাস যখন তোমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, ও বান্দা একশো চার দিনের মাথায় আমি রব ওই গোস্তটার ভিতরে সুন্দর করে ছোট্ট ছোট্ট কচি কচি হাড়টি দিয়ে সুন্দর করে একটা মানুষের বডি আমি তৈরি করলাম। আল্লাহ পাক বলেন, গোস্তের ভিতরে সুন্দর করে কচি কচি হাড় দিয়ে দিলাম। ও বান্দা গোস্তের গোস্তের ভিতরে কচি কচি হাড় দিলাম। এই গোস্তটা যদি এই রকম খালি থাকে তাহলে গোস্তের উপরে পোকামাকড় পড়বে, গোস্ত পচে যেতে পারে। বান্দারে তুমি কি খেয়াল করে দেখো না, তোমার রব এত কৌশল করে তোমাকে বানাইলো। এই যে সুন্দর করে একটা মানুষের বডি আমি আল্লাহ পাক বানিয়ে দিলাম বান্দা, এই মানুষের বডি বানিয়ে দেওয়ার পর সুন্দর করে গোস্তের উপরে একটা চামড়া নামক পর্দা দিয়ে দিলাম। আল্লাহ পাক বলে, বান্দা তারপরও কেন তুমি আমি আল্লাহর ইবাদত করো না? ও বান্দা কেন তুমি আমি আল্লাহর ইবাদত করো না রে বান্দা? এই পর্দা দেওয়ার কারণে সহজে তোমার শরীরে কোনো কিছুর আঘাত লাগে না রে বান্দা। ও বান্দা তুমি লক্ষ্য করে দেখো, এই চামড়া দিয়ে দিলাম, চামড়ার ভিতরে মাংস আছে, এই মাংসের ভিতরে আমি আল্লাহ পাক এত সুন্দর করে হাড্ডি দিয়ে দিলাম। বান্দা কত কৌশল করে তোমাকে একটা মানুষের আকার দিয়ে তোমার মায়ের জরায়ুর ভিতরে, তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে তিল তিল করে আমি আল্লাহ পাক বড় করে দিলাম।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা বান্দা শোনো শোনো, ও বান্দা, তোমার মায়ের গর্ভের ভিতরে তুমি তিল তিল করে বড় হও। তোমাকে যেই দিন জনম দুঃখিনী মা পেটের ভিতরে জন্ম দিয়েছেন, তোমার মা যেই দিন তোমাকে পেটের ভিতরে নিয়েছেন ওই দিন থেকে তোমার মার কিন্তু খাবার নষ্ট হয়ে গেছে, মা ঠিক মতে খাইতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক আমার নবীজিকে জানিয়ে দেন, নবীজি আপনি পৃথিবীর সকল মহিলাদেরকে বলে দেন, সন্তান পেটের ভিতরে যখন চলে যায়, ও নবীজি আপনি বলে দেন, এই সন্তান পেটের ভিতরে যাওয়ার কারণে যে মহিলারা এই দশ মাস দশটা দিন খাইতে পারল না, আমি আল্লাহ তাআলা দশ মাস দশ দিন রোজা রাখলে যেই সব হয়, ওই মহিলার আমলনামায় আমি আল্লাহ সেই সব দিয়ে দেই। একটু আওয়াজ করে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আমার মুসলমান মায়েরা, আল্লাহ পাক বলেন, যখন চার মাস হয়ে গেল, ওই যে মানুষের বডি আমি আল্লাহ তৈরি করে দিয়েছি, বডি তৈরি করেছি, কিন্তু ভিতরে এখনো তো রুহু দেই নাই, এখনো রুহু কিন্তু আমি আল্লাহ পাক দেই নাই। ও বান্দা, একশো একশো বিশ দিন অর্থাৎ চার মাস যখন হয়ে গেল, আমি আল্লাহ পাক রুহের জগৎ থেকে রুহুটা যখন মার গর্ভে।